সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা নির্ধারণ সহ বেশ কিছু প্রস্তাবনা জাতীয় বেতন কমিশন ২০২৫-এর কাছে জমা দিয়েছে ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। বুধবার ২২ অক্টোবর সচিবালয়ে বেতন কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় সংগঠনটির ১০ সদস্যের প্রতিনিধি দল এই প্রস্তাবনা জমা দেয়। ফোরামের সভাপতি লুৎফর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দলটি সভায় অংশ নেয়। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানান, ফলপ্রসূ আলোচনা হয়েছে, আশা করি ইতিবাচক ন্যায়সঙ্গত পে স্কেল পাব। এখন প্রশ্ন হলো, এই প্রস্তাবে আসলে কি রয়েছে, কার বেতন কত বাড়তে পারে এবং এই প্রস্তাব বাস্তবায়িত হলে কি সত্যিই জীবনমান বদলাবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফোরামটির মতে, একজন নিম্ন গ্রেডভুক্ত সরকারি কর্মচারীর পরিবারের গড়ে ৬ জন সদস্য থাকে। বর্তমান বাজার দর অনুযায়ী প্রতিজনের দৈনিক খাদ্য ১৭৫ টাকা ধরে মাসিক খাদ্য ও পথ্য ব্যয় বাবদ ৩১,৫০০ টাকা খরচ হয়। এই হিসেবে তারা একটি বেতন স্কেল প্রস্তাব করেন। প্রস্তাবিত বেতন স্কেল অনুযায়ী গ্রেড ১ ১,৮২,০০০ টাকা, গ্রেড ২ ১,৩০,০০০ টাকা, গ্রেড ৩ ১ লক্ষ টাকা, গ্রেড ৪ ৯০,০০০ টাকা, গ্রেড ৫ ৮০,০০০ টাকা, গ্রেড ৬ ৭০,০০০ টাকা, গ্রেড ৭ ৬০,০০০ টাকা, গ্রেড ৮ ৫০,০০০ টাকা, গ্রেড ৯ ৪৫,০০০ টাকা, গ্রেড ১০ ৪১,০০০ টাকা, গ্রেড ১১ ৩৮,০০০ টাকা, গ্রেড ১২ ৩৫,০০০ টাকা, গ্রেড ১৩ ৩২,০০০ টাকা বেসিকের প্রস্তাব করেন। তারা মূল বেসিকের পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা ও অন্যান্য ভাতারও প্রস্তাব করেন। তাদের প্রস্তাবনা অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরতদের জন্য মাসিক বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৮০%, অন্যান্য সিটি কর্পোরেশন ও সদর উপজেলা পর্যায়ে ৭০% এবং অন্যান্য এলাকার জন্য ৬০% প্রস্তাব করা হয়। এছাড়াও তারা আরও দাবি পেশ করেন, পেনশন সুবিধা বর্তমান ৯০% থেকে বাড়িয়ে ১০০% এবং আনুতোষিকের হার ৩০০ টাকার পরিবর্তে ৫০০ টাকা করা হোক। পাশাপাশি পূর্বের মতো দুটি টাইম স্কেল ও দুটি সিলেকশন গেট পুনর্বহাল এবং সরকারি কর্মচারীদের জন্য নামমাত্র সুদে আবাসন ঋণ প্রবর্তনের দাবি জানানো হয়। প্রস্তাবে উল্লেখ করা হয়, সরকারি স্বাস্থ্যকর্মীদের মতো অন্যান্য দপ্তরের কর্মচারীদেরও ৮০% সরকারি অনুদান সহ সহজ শর্তে আবাসন ঋণ প্রদানের ব্যবস্থা করতে হবে। ফোরামের আরও দাবি, ৯ থেকে ১৩ গ্রেডভুক্ত কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধি ৫% থেকে বাড়িয়ে ১০% করা হোক। একই সঙ্গে শ্রম ভাতা, প্রশিক্ষণ ভাতা, পদোন্নতি ও অবসরকালীন ডিজিটাল সনদ প্রদানের সময় অতিরিক্ত এক মাসের বেতন প্রদানেরও দাবি জানানো হয়। এছাড়া ৯ থেকে ১৩ গ্রেডভুক্ত কর্মকর্তাদের পদোন্নতির সুযোগ বাড়ানো, সব দপ্তরে বিভিন্ন নিয়োগ বিধি প্রবর্তন, কর্মচারীদের জন্য সরকারি পরিবহন সুবিধা চালু এবং প্রতিটি জেলার কেন্দ্রীয় শহরে সরকারি আবাসন প্রকল্প হাতে নেয়ার প্রস্তাব জানানো হয়েছে।